নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে আমি এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে, আর আমার সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব সরাসরি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বলে দিই আপনারা কি করে ভিক্টোরিয়া মেমোরিয়াল আসবেন। আপনারা হাওড়া থেকেও আসতে পারেন, আবার শিয়ালদা থেকেও আসতে পারেন। আমি যেমন হাওড়া থেকে এসেছি, হাওড়া লাইন থেকে নেমে আমরা বাস স্ট্যান্ডে গেছি, বাস স্ট্যান্ড থেকে বাস ধরেছি, ধরে নিয়ে বাসে উঠে পড়েছি। বাস আমাদেরকে নামিয়ে দিল পার্ক স্ট্রিট মোড়ে। ওখান থেকে আমরা হেঁটে ভিক্টোরিয়া মেমোরিয়াল এসে গেছি। এইখানে টিকিট ভাড়া যদি আপনারা গার্ডেন ঘুরতে চান তাহলে তিরিশ টাকা করে নেবে, আর যদি আপনারা ভেতরে মিউজিয়ামও ঢুকতে চান আর গার্ডেনও ঘুরতে চান তাহলে পঞ্চাশ টাকা করে নেবে। রানী ভিক্টোরিয়া আঠেরোশো সাঁইত্রিশ সাল থেকে আট উনিশশো এক সাল অবধি রাজত্ব করেছিলেন এবং তার মৃত্যু হয়। তারপরেই এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করা হয়। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হতে উনিশশো এক সাল থেকে তৈরি হওয়া শুরু হয়েছিল, উনিশশো কুড়ি সালে গিয়ে তৈরি হয়ে কমপ্লিট হয়েছিল। ভিক্টোরিয়া মেমোরিয়াল মনুমেন্টের ওপরে একটা পরী আছে, ওই পরীর উচ্চতা ষোলো ফিট এবং ওয়েট সাড়ে তিন হাজার কেজি। এই পরীটা পুরোটা ব্রোঞ্জ দিয়ে তৈরি।
তোমাদের আহ, কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল বেশি ভালো লাগে নাকি দিল্লি তাজমহল বেশি ভালো লাগে?
পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি কিন্তু বলবো আমার ভিক্টোরিয়াই বেশি ভালো লাগে।
এই যে আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে ঢুকছি। এখন আমি মিউজিয়ামের ভেতরে ঢুকে গেছি। ভিক্টোরিয়া মেমোরিয়াল এটা ইন্ডিপেন্ডেন্সের পর ইন্ডিয়ান গভর্নমেন্টের দ্বারা এটা এখন মিউজিয়াম হয়ে গেছে। মিউজিয়ামের ভেতরে আঠাশ হাজারটারও বেশি অনেক কিছু হিস্টোরিক জিনিস আছে, মানে অনেক কিছু পুরনো পুরনো জিনিস ব্রিটিশরা রেখে গেছে।
আমরা উঠছি সেকেন্ড ফ্লোরে। ওপরে উঠে গিয়ে ওপরে অনেক কিছু জিনিস রাখা আছে ঐতিহাসিক, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আর শুধু ভিউটা দেখুন, ভিউটা শুধু দেখুন।
ইনি হলেন রবার্ট ক্লিভ।
তো ভালো লাগছে এখানে এসে, কি বলবো, এত সুন্দর একটা পরিবেশ। আর তার ওখানে তারপর ওখানে আবার একটা বাউল গান হচ্ছে। শীতকালে এই কলকাতার মধ্যে কোনো জায়গায় ঘোরার প্ল্যান করছো তো ভিক্টোরিয়ায় তোমরা অবশ্যই আসতে পারো। আসার টাইম বলে দিচ্ছি, সকালবেলা দশটার সময় খোলে, সন্ধ্যেবেলা ছটার সময় বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আমরা গেছি আজকে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আজকে আমরা প্রথমবার, এই বছরের প্রথমবার আমরা আসলাম এখানে ঘুরতে। সবাই আমাদের কমেন্ট করে জানাবেন যে কেমন আমাদের এই ঘোরার এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে আপনাদের। আমরা যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি।
ঠিক আছে, যদি কিছু যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি। এই যে আমার বন্ধু, একে সবাই মিলে সাপোর্ট করো, যাতে এই জন্য নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারে আর আরো বড় ব্লগার হতে পারে। প্লিজ সবাই একে সাপোর্ট করো, খুব ভালো ছেলে। আর যতটা পেরেছে, যতটা এর পক্ষে সামর্থ্য হয়েছে ততটা কভার করার চেষ্টা করেছে। ঠিক আছে, এবার পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, যাতে সবাই এটা সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়, আর সবাই যেন যারা আসতে পারবে না বা কিছু অসুবিধার কারণে আসতে পারছে না, তারা যেন ভিডিওটা দেখে সবাই যেন এটা উপভোগ করতে পারে মজাটা।
Thank you, thank you. ভেতরে আসার আগে আপনারা অবশ্যই বাড়ি থেকে কিছু স্ন্যাক্স নিয়ে আসবেন বা বাইরে থেকে কিনে নেবেন। ভেতরে কোনো কিন্তু দোকান নেই, ঠিক আছে? ভিক্টোরিয়ার আশেপাশে যে এত বড় বাগানটা দেখছো, এই বাগানটা টোটাল চৌষট্টি একর জমি দিয়ে তৈরি। আজকে আমি ভিডিও বানাতে বানাতে আমার একজন, মানে আমি যাকে সাবস্ক্রাইব করেছি, আমার একজনকে দেখি, ফলো করি, তাকে আমি পেয়ে গেছি। এই যে চ্যানেলটার নাম একটু বলে দাও।
আহ, আমার নাম অর্পণ, তোমরা সবাই নিশ্চয়ই চিনবে। আমার চ্যানেলের নাম হচ্ছে একে ট্যুর অ্যান্ড ট্রাভেলিং। তোমরা নিশ্চয়ই ওখানে আমার সব গেলে সব ভিডিও দেখতে পেয়ে যাবে।
একদম সবাই ফলো করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো ভিডিও ছাড়ে, ইন্টারেস্টিং ভিডিও ছাড়ে, অবশ্যই একটু দেখো আর একটু সাপোর্ট করো।
এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।